আসসালামু আলাইকুম, স্বাগতম WorldCast সংবাদে। আমি মোহাম্মদ রায়হান, আজকের সব আন্তর্জাতিক খবর নিয়ে হাজির হয়েছি। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম, তারপর বিস্তারিত।
যুদ্ধের আশঙ্কায় কাঁপছে দেশ, বড়দিনের আনন্দে স্বস্তি খুঁজছে ভেনেজুয়েলাবাসী। রাশিয়ার দখলে ইউক্রেনের কৌশলগত শহর সিভর্স্ক। ইসরায়েলি হামলা, যুদ্ধ ঘোষণা ইরান। পশ্চিম তীরে দুই ফিলিস্তিনিকে হত্যার দাবি ইসরায়েলি সেনাবাহিনীর। সুদানের যুদ্ধ পরিস্থিতি অত্যন্ত ভয়াবহ, জাতিসংঘের হুঁশিয়ারি। দারফুরের বাজারে ড্রোন হামলায় নিহত দশ।
আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি WorldCast সংবাদে। আমি মোহাম্মদ রায়হান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
ভূরাজনৈতিক অস্থিরতা আর আঞ্চলিক সংঘাতের এক কঠিন সময়ে সারা বিশ্ব যখন বিভিন্ন সংকটে জর্জরিত, তখন ভেনেজুয়েলার মানুষ বড়দিনের উৎসবে কিছুটা স্বস্তি খুঁজে ফিরছে। একদিকে যেমন বিশ্বের বিভিন্ন প্রান্তে যুদ্ধের দামামা বাজছে, অন্যদিকে অর্থনৈতিক মন্দা আর অভ্যন্তরীণ চ্যালেঞ্জের মুখে থাকা ভেনেজুয়েলার নাগরিকদের কাছে উৎসবের এই সময়টা এক ভিন্ন বার্তা নিয়ে আসে। তাদের দৈনন্দিন জীবনের কষ্ট, রাজনৈতিক অনিশ্চয়তা আর অর্থনৈতিক টানাপোড়েনের মাঝে বড়দিন যেন এক ঝলক তাজা বাতাসের মতো। এই মুহূর্তে ভেনেজুয়েলার রাজনৈতিক পরিস্থিতি বেশ জটিল। দীর্ঘদিন ধরে চলা অর্থনৈতিক সংকট, উচ্চ মূল্যস্ফীতি এবং খাদ্য ও ওষুধের ঘাটতি দেশটির সাধারণ মানুষকে প্রচণ্ড ভোগান্তির মধ্যে ফেলেছে। আন্তর্জাতিক নিষেধাজ্ঞা এবং অভ্যন্তরীণ রাজনৈতিক বিভেদ পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। তবুও এইসব প্রতিকূলতার মাঝেও ভেনেজুয়েলার মানুষ উৎসবের ঐতিহ্য ধরে রাখতে বদ্ধপরিকর। বড়দিনের সময়টায় তারা পরিবার পরিজনদের সাথে একত্রিত হয়, ঐতিহ্যবাহী খাবার তৈরি করে এবং নানা আয়োজনের মধ্য দিয়ে আনন্দ ভাগাভাগি করে নেয়। এই উৎসবগুলো তাদের মানসিক শক্তি যোগায় এবং ভবিষ্যতে ভালো দিনের আশা জাগিয়ে তোলে। ভেনেজুয়েলার বিভিন্ন শহরে বড়দিনের বিশেষ বাজার বসে, যেখানে স্থানীয় কারিগররা তাদের হাতে তৈরি জিনিসপত্র নিয়ে আসেন। শিশুরা নতুন পোশাক পরে এবং খেলনা নিয়ে খেলাধুলায় মেতে ওঠে। গির্জাগুলোতে বিশেষ প্রার্থনা সভার আয়োজন করা হয়, যেখানে মানুষজন একত্রিত হয়ে শান্তি ও সমৃদ্ধির জন্য প্রার্থনা করে। এই উৎসবের দিনগুলোতে ভেনেজুয়েলার মানুষের মুখে এক অন্যরকম হাসি দেখা যায়, যা তাদের ভেতরের অদম্য ইচ্ছাশক্তির পরিচয় দেয়। তবে উৎসবের এই আনন্দের মাঝেও দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে মানুষের মনে উদ্বেগ রয়েই যায়। নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম আকাশ ছোঁয়া, বেকারত্বের হার অনেক বেশি এবং তরুণ প্রজন্ম কাজের সন্ধানে দেশ ছাড়তে বাধ্য হচ্ছে। এই বিষয়গুলো বড়দিনের উৎসবের আনন্দকেও কিছুটা ম্লান করে দেয়। তবুও তারা বিশ্বাস করে যে একদিন তাদের দেশের পরিস্থিতি ভালো হবে এবং এই চ্যালেঞ্জগুলো কাটিয়ে ওঠা সম্ভব হবে। ভেনেজুয়েলার সরকারও এই উৎসবের সময়টায় জনগণের মনে কিছুটা স্বস্তি ফিরিয়ে আনার চেষ্টা করে। তারা বিভিন্ন সামাজিক কর্মসূচির আয়োজন করে এবং অসহায় মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করে। তবে দীর্ঘমেয়াদী সমাধানের জন্য আরও অনেক কিছু করা প্রয়োজন।
এই সময় আন্তর্জাতিক সম্প্রদায়েরও উচিত ভেনেজুয়েলার জনগণের পাশে দাঁড়ানো এবং মানবিক সহায়তা প্রদান করা। সামগ্রিকভাবে ভেনেজুয়েলার মানুষ বড়দিনের উৎসবকে তাদের জীবন সংগ্রামের একটি অংশ হিসাবে দেখে। এই উৎসব তাদের একত্রিত করে, একে অপরের প্রতি সহমর্মিতা বাড়ায় এবং কঠিন সময়ে টিকে থাকার অনুপ্রেরণা যোগায়। তারা জানে যে তাদের সামনে আরও অনেক চ্যালেঞ্জ অপেক্ষা করছে, কিন্তু উৎসবের এই আনন্দ তাদের সেই চ্যালেঞ্জ মোকাবিলা করার শক্তি যোগায়। আশা করি ভেনেজুয়েলার মানুষের এই অদম্য ইচ্ছা একদিন তাদের দেশে সত্যিকারের শান্তি ও সমৃদ্ধি ফিরিয়ে আনবে। এই ধরনের খবর এবং বিশ্লেষণের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
ইউক্রেন যুদ্ধ পরিস্থিতি প্রতিনিয়ত নতুন মোড় নিচ্ছে এবং সর্বশেষ খবর অনুযায়ী রাশিয়ার বাহিনী ইউক্রেনের কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ শহর সিভারস্ক দখল করেছে বলে জানা গেছে। এটি ইউক্রেনের জন্য একটি বড় ধাক্কা, কারণ সিভারস্ক দোনবাস অঞ্চলের একটি গুরুত্বপূর্ণ সামরিক এবং লজিস্টিক হাব হিসেবে পরিচিত। এই শহরটি দোনবাসের পূর্বাঞ্চলে অবস্থিত, যা রুশ বাহিনীর প্রধান লক্ষ্যগুলোর মধ্যে একটি। সিভারস্কের পতন ইউক্রেনীয় বাহিনীর প্রতিরক্ষা ব্যবস্থায় একটি বড় ফাটল সৃষ্টি করতে পারে এবং রুশ বাহিনীকে দোনবাসের গভীরে প্রবেশ করতে আরও সুযোগ করে দেবে। যুদ্ধ শুরুর পর থেকেই রুশ বাহিনী দোনবাস অঞ্চল দখলের জন্য ব্যাপক আক্রমণ চালিয়ে আসছে। সিভারস্কের মতো শহরগুলো ইউক্রেনীয় প্রতিরোধের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, কারণ এগুলো সরবরাহ রুট এবং যোগাযোগের কেন্দ্র হিসেবে কাজ করছিল। এই শহরের পতন ইউক্রেনীয় সৈন্যদের সরবরাহ লাইন ব্যাহত করতে পারে এবং তাদের মনোবলকেও প্রভাবিত করতে পারে। সামরিক বিশ্লেষকরা মনে করছেন, সিভারস্কের দখল রুশ বাহিনীর জন্য একটি বড় কৌশলগত বিজয়। এটি তাদের আরও পশ্চিমে অগ্রসর হতে এবং ইউক্রেনের অন্যান্য গুরুত্বপূর্ণ শহর যেমন স্লোভিয়ানাস্ক এবং ক্রামাতরস্কের দিকে চাপ বাড়াতে সাহায্য করবে। এই দুটি শহর দোনবাস অঞ্চলের শেষ শক্তিশালী ইউক্রেনীয় ঘাঁটি হিসেবে বিবেচিত। ইউক্রেনের পক্ষ থেকে সিভারস্কের পতন সম্পর্কে তাৎক্ষণিকভাবে বিস্তারিত কোনো মন্তব্য পাওয়া যায়নি, তবে তারা জানিয়েছে যে তাদের সৈন্যরা প্রবল প্রতিরোধ চালিয়ে যাচ্ছে। সাম্প্রতিক দিনগুলোতে সিভারস্কের আশেপাশে তীব্র লড়াই চলছিল এবং উভয় পক্ষই ব্যাপক ক্ষয়ক্ষতির শিকার হয়েছে বলে জানা গেছে। স্থানীয় সূত্রগুলো জানিয়েছে, শহরের অবকাঠামো ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে এবং বহু বেসামরিক মানুষ বাস্তুচ্যুত হয়েছে। জাতিসংঘের মানবাধিকার সংস্থা জানিয়েছে, এই অঞ্চলে মানবিক সংকট আরও বাড়তে পারে। যুদ্ধ শুরুর পর থেকে ইউক্রেন থেকে লক্ষ লক্ষ মানুষ পালিয়ে প্রতিবেশী দেশগুলোতে আশ্রয় নিয়েছে এবং আরও লক্ষ লক্ষ মানুষ দেশের ভেতরেই বাস্তুচ্যুত হয়েছে।
এই যুদ্ধ শুধু ইউক্রেনের জন্য নয়, পুরো বিশ্বের জন্য একটি বড় চ্যালেঞ্জ তৈরি করেছে। জ্বালানি সংকট, খাদ্য সরবরাহ ব্যাহত হওয়া এবং বৈশ্বিক অর্থনীতির ওপর এর নেতিবাচক প্রভাব পড়ছে। সিভারস্কের পতন এই সংঘাতকে আরও দীর্ঘায়িত করতে পারে এবং এর সমাধানের পথ আরও কঠিন করে তুলতে পারে। আন্তর্জাতিক সম্প্রদায় এই সংঘাত নিরসনে বারবার আহ্বান জানালেও এখন পর্যন্ত কোনো কার্যকর সমাধান সূত্র খুঁজে পাওয়া যায়নি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি বারবার আন্তর্জাতিক সহায়তার আহ্বান জানিয়েছেন এবং পশ্চিমা দেশগুলো থেকে সামরিক ও মানবিক সহায়তা পাচ্ছে। তবে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তার লক্ষ্য অর্জনে অনড় রয়েছেন। এই পরিস্থিতির ওপর আমাদের নজর থাকবে এবং নতুন কোনো আপডেট এলেই আমরা আপনাদেরকে জানাব। আপনার মতামত জানাতে কমেন্ট বক্সে লিখুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
মধ্যপ্রাচ্যে উত্তেজনা নতুন উচ্চতায় পৌঁছেছে, যেখানে ইসরায়েলি হামলাকে যুদ্ধ ঘোষণা হিসেবে আখ্যায়িত করেছে ইরান। এই ঘটনাটি আঞ্চলিক সংঘাতকে আরও গভীর করার ঝুঁকি তৈরি করেছে এবং আন্তর্জাতিক মহলে ব্যাপক উদ্বেগ সৃষ্টি করেছে। সাম্প্রতিক সময়ে ইসরায়েল এবং ইরানের মধ্যে ছায়াযুদ্ধ এক নতুন মাত্রা পেয়েছে, যেখানে একে অপরের উপর সরাসরি বা পরোক্ষভাবে আক্রমণ চালিয়ে আসছে। ইরানের উচ্চপদস্থ কর্মকর্তাদের এই মন্তব্য থেকে বোঝা যায় যে তারা ইসরায়েলের সাম্প্রতিক কর্মকাণ্ডকে অত্যন্ত গুরুত্ব সহকারে দেখছে এবং এর পাল্টা জবাব দেওয়ার প্রস্তুতি নিচ্ছে। ইসরায়েল দীর্ঘদিন ধরে ইরানের পারমাণবিক কর্মসূচি এবং মধ্যপ্রাচ্যে ইরানের ক্রমবর্ধমান প্রভাব নিয়ে উদ্বেগ প্রকাশ করে আসছে। অন্যদিকে ইরান ইসরায়েলের অস্তিত্বকে অস্বীকার করে এবং ফিলিস্তিনিদের প্রতি সমর্থন জানিয়ে আসছে। এই দুটি দেশের মধ্যেকার শত্রুতা মধ্যপ্রাচ্যের রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বারবার বলেছেন যে ইসরায়েল ইরানের পারমাণবিক অস্ত্র অর্জন ঠেকাতে যে কোনো পদক্ষেপ নিতে প্রস্তুত। অন্যদিকে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনেই ইসরায়েলকে অবৈধ রাষ্ট্র হিসাবে অভিহিত করেছেন। এই ধরনের মন্তব্য পরিস্থিতিকে আরও জটিল করে তোলে। সাম্প্রতিক ইসরায়েলি হামলার বিস্তারিত তথ্য এখনও স্পষ্ট নয়, তবে ইরানের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে যে ইসরায়েল তাদের সামরিক স্থাপনা বা পারমাণবিক সাইটে আক্রমণ চালিয়েছে। যদি এই অভিযোগ সত্য হয়, তাহলে এটি একটি বড় ধরনের সামরিক প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে। ইরানের সামরিক শক্তি আঞ্চলিক প্রেক্ষাপটে বেশ শক্তিশালী এবং তাদের কাছে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং ড্রোন প্রযুক্তির মতো অস্ত্র রয়েছে। এই ধরনের একটি সংঘাত শুধু ইসরায়েল এবং ইরানের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, বরং তা সমগ্র মধ্যপ্রাচ্যকে অস্থিতিশীল করে তুলতে পারে। যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়ন এই পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে এবং উভয় পক্ষকে সংযম প্রদর্শনের আহ্বান জানিয়েছে। তবে এই সংঘাতের শিকড় এতটাই গভীর যে এর সমাধান রাতারাতি সম্ভব নয়। আঞ্চলিক পরাশক্তিগুলোর মধ্যে ভারসাম্য বজায় রাখা এবং সংঘাত এড়ানো এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। ফিলিস্তিন ইসরায়েল সংঘাত, সিরিয়ার গৃহযুদ্ধ এবং ইয়েমেনের যুদ্ধ ইতিমধ্যেই মধ্যপ্রাচ্যকে একটি বারুদে পরিণত করেছে। এর মধ্যে যদি ইসরায়েল ইরান সংঘাত নতুন মাত্রা পায়, তাহলে তার পরিণতি হবে ভয়াবহ। আন্তর্জাতিক বিশ্লেষকরা মনে করছেন, এই মুহূর্তে কূটনৈতিক প্রচেষ্টা জোরদার করা অত্যন্ত জরুরি। উভয় পক্ষকে আলোচনার টেবিলে ফিরিয়ে আনা এবং তাদের মধ্যে উত্তেজনা প্রশমনের জন্য একটি কার্যকর পথ খুঁজে বের করা প্রয়োজন। অন্যথায় এই সংঘাতের আগুন নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে।
আমাদের চ্যানেল এই ধরনের আন্তর্জাতিক সংঘাতের খবর আপনাদের কাছে তুলে ধরতে প্রতিশ্রুতিবদ্ধ। আরও তথ্যের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার মতামত কমেন্ট বক্সে জানান।
ফিলিস্তিন ইসরায়েল সংঘাতের চিত্র আবারও উঠে এসেছে পশ্চিম তীরে, যেখানে ইসরায়েলি সেনাবাহিনী দুই ফিলিস্তিনিকে হত্যার দাবি করেছে। এই ধরনের ঘটনা নতুন নয়, কিন্তু এটি প্রতিনিয়ত এই অঞ্চলের উত্তেজনাকে আরও বাড়িয়ে তুলছে এবং শান্তি প্রক্রিয়াকে ক্ষতিগ্রস্ত করছে। ইসরায়েলি সেনাবাহিনীর পক্ষ থেকে দাবি করা হয়েছে যে নিহত ফিলিস্তিনিরা পশ্চিম তীরে সামরিক বাহিনীর উপর হামলা চালানোর চেষ্টা করছিল এবং আত্মরক্ষার্থে সেনারা গুলি চালায়। তবে ফিলিস্তিনি সূত্র এবং প্রত্যক্ষদর্শীরা প্রায়শই এই ধরনের দাবির সত্যতা নিয়ে প্রশ্ন তোলে এবং অভিযোগ করে যে ইসরায়েলি সেনারা অতিরিক্ত বল প্রয়োগ করে। পশ্চিম তীর ফিলিস্তিনিদের জন্য একটি সংঘাতপূর্ণ এলাকা, যেখানে ইসরায়েলি বসতি স্থাপনকারীদের সংখ্যা বাড়ছে এবং ফিলিস্তিনিদের আন্দোলন প্রায়শই ইসরায়েলি সামরিক বাহিনীর সাথে সংঘর্ষে লিপ্ত হয়। আন্তর্জাতিক আইন অনুযায়ী ইসরায়েলি বসতি স্থাপন অবৈধ, কিন্তু ইসরায়েল এই বসতি স্থাপন অব্যাহত রেখেছে। এই বসতি স্থাপন এবং ফিলিস্তিনিদের ওপর বিভিন্ন বিধিনিষেধ এই অঞ্চলের মানুষের মধ্যে ক্ষোভ এবং হতাশা বাড়িয়ে তুলেছে। এই ধরনের ঘটনাগুলো ফিলিস্তিনিদের অধিকারের প্রশ্নে আন্তর্জাতিক মহলে বারবার আলোচনায় আসে। জাতিসংঘের বিভিন্ন সংস্থা এবং মানবাধিকার সংগঠনগুলো ইসরায়েলের কর্মকাণ্ডের নিন্দা জানায় এবং আন্তর্জাতিক আইন লঙ্ঘনের অভিযোগ করে। অন্যদিকে ইসরায়েল তার নিরাপত্তা নিশ্চিত করার জন্য এই ধরনের পদক্ষেপগুলো অপরিহার্য বলে দাবি করে। এই সংঘাতের মূল কারণগুলো অত্যন্ত গভীর এবং ঐতিহাসিক। ফিলিস্তিনিরা তাদের নিজস্ব রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করছে, যেখানে তারা পূর্ণ স্বাধীনতা ও সার্বভৌমত্ব ভোগ করতে পারবে। ইসরায়েল তার নিজস্ব নিরাপত্তা এবং অস্তিত্বের অধিকার রক্ষা করতে চায়। এই দুটি পরস্পর বিরোধী আকাঙ্ক্ষা সংঘাতের জন্ম দিয়েছে। পশ্চিম তীরে ইসরায়েলি সেনাবাহিনীর অভিযানগুলো প্রায়শই ফিলিস্তিনিদের মধ্যে ক্ষোভের জন্ম দেয়। তল্লাশি অভিযান, গ্রেপ্তার এবং বসতি স্থাপনকারীদের সহিংসতা এই অঞ্চলের দৈনন্দিন জীবনের অংশ হয়ে দাঁড়িয়েছে। নিহত ফিলিস্তিনিদের পরিবার পরিজন এবং স্থানীয় সম্প্রদায় এই ঘটনায় শোকাহত এবং প্রতিবাদ জানাচ্ছে। এই ধরনের ঘটনাগুলো ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলনকে আরও উস্কে দিতে পারে, যা ভবিষ্যতে আরও সহিংসতা ঘটাতে পারে। আন্তর্জাতিক সম্প্রদায়ের পক্ষ থেকে এই সংঘাত নিরসনে বারবার চেষ্টা করা হয়েছে, কিন্তু কোনো স্থায়ী সমাধান এখনও সম্ভব হয়নি। শান্তি আলোচনা বারংবার ব্যর্থ হয়েছে এবং উভয় পক্ষের মধ্যে আস্থার অভাব প্রকট। যুক্তরাষ্ট্র ঐতিহ্যগতভাবে ইসরায়েলের ঘনিষ্ঠ মিত্র, যা ফিলিস্তিনিদের মধ্যে হতাশা বাড়ায়। এই মুহূর্তে উভয় পক্ষকে সংযম প্রদর্শন করা এবং সহিংসতা পরিহার করা জরুরি। একমাত্র আলোচনার মাধ্যমে একটি টেকসই শান্তি স্থাপন সম্ভব, যেখানে ফিলিস্তিনি এবং ইসরায়েলি উভয় জাতি তাদের অধিকার নিয়ে শান্তিপূর্ণভাবে সহাবস্থান করতে পারবে। আমাদের চ্যানেল এই সংঘাতপূর্ণ এলাকার প্রতিটি খবরের ওপর নজর রাখছে। আরও বিস্তারিত জানতে আমাদের সাথে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
সুদানে যুদ্ধ পরিস্থিতি অত্যন্ত ভয়াবহ রূপ নিয়েছে, যার ফলে মানবিক সংকট চরমে পৌঁছেছে বলে জাতিসংঘের পক্ষ থেকে সতর্ক করা হয়েছে।
এই সংঘাত শুধু সুদানের অভ্যন্তরীণ ব্যাপার নয়, বরং এটি সমগ্র হর্ন অফ আফ্রিকা এবং এর আশেপাশের অঞ্চলের স্থিতিশীলতার জন্য একটি বড় হুমকি। সামরিক বাহিনীর দুটি প্রতিদ্বন্দ্বী গ্রুপের মধ্যে ক্ষমতা দখলের লড়াই সুদানের এই ভয়াবহ পরিস্থিতির জন্য দায়ী। এপ্রিল মাস থেকে শুরু হওয়া এই সংঘাতে হাজার হাজার মানুষ নিহত হয়েছে, লক্ষ লক্ষ মানুষ বাস্তুচ্যুত হয়েছে এবং দেশের অর্থনীতি সম্পূর্ণ ভেঙে পড়েছে। জাতিসংঘের মতে, সুদানের প্রায় অর্ধেক জনসংখ্যার মানবিক সহায়তা প্রয়োজন, কিন্তু চলমান সংঘাতের কারণে ত্রাণ সরবরাহ করা অত্যন্ত কঠিন হয়ে পড়েছে। রাজধানী খার্তুম এবং দারফুর অঞ্চল এই সংঘাতের কেন্দ্রবিন্দুতে রয়েছে। উভয় পক্ষই একে অপরের উপর হামলা চালাচ্ছে, যার ফলে বেসামরিক মানুষের জীবন মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। স্কুল, হাসপাতাল এবং অন্যান্য মৌলিক পরিষেবাগুলো হয় বন্ধ হয়ে গেছে অথবা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। খাদ্য, পানি এবং ওষুধের তীব্র সংকট দেখা দিয়েছে, যা অপুষ্টি এবং রোগের প্রাদুর্ভাব বাড়াচ্ছে। নারী ও শিশুদের ওপর সহিংসতার ঘটনাও আশঙ্কাজনক হারে বাড়ছে। জাতিসংঘের মানবিক বিষয়ক প্রধান মার্টিন গ্রিফিথস এই পরিস্থিতিকে ভয়াবহ হিসাবে বর্ণনা করেছেন এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি জরুরি পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন। তিনি বলেছেন, সুদানের পরিস্থিতি দিন দিন আরও খারাপ হচ্ছে এবং যদি অবিলম্বে যুদ্ধ বন্ধ না করা হয়, তাহলে একটি পূর্ণাঙ্গ মানবিক বিপর্যয় ঘটতে পারে। এই সংঘাতের কারণে প্রতিবেশী দেশগুলোতেও শরণার্থীর ঢল নামছে, যা আঞ্চলিক স্থিতিশীলতার ওপর চাপ সৃষ্টি করছে। মিশর, চাদ, দক্ষিণ সুদান এবং ইথিওপিয়ার মতো দেশগুলো সুদানের শরণার্থীদের আশ্রয় দিতে গিয়ে হিমশিম খাচ্ছে। এই শরণার্থীদের জন্য খাবার, আশ্রয় এবং চিকিৎসার ব্যবস্থা করা একটি বড় চ্যালেঞ্জ। আন্তর্জাতিক সংস্থাগুলো সুদানে মানবিক সহায়তা বাড়ানোর চেষ্টা করছে, কিন্তু নিরাপত্তার অভাব এবং সংঘাতপূর্ণ এলাকায় প্রবেশাধিকারের অভাবে তাদের কাজ ব্যাহত হচ্ছে। উভয় পক্ষকে আন্তর্জাতিক মানবিক আইন মেনে চলার এবং বেসামরিক মানুষকে সুরক্ষা দেওয়ার আহ্বান জানানো হয়েছে। জাতিসংঘের নিরাপত্তা পরিষদও সুদানের পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে এবং সংঘাতের শান্তিপূর্ণ সমাধানের জন্য প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। তবে রাজনৈতিক সদিচ্ছা এবং সংঘাতের পক্ষগুলোর মধ্যে আস্থা তৈরি না হলে এই সমস্যার সমাধান করা কঠিন। সুদানের মানুষের জীবন রক্ষার্থে এবং এই সংঘাতের শান্তিপূর্ণ সমাধানের জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের আরও জোরদার পদক্ষেপ নেওয়া জরুরি। এই মুহূর্তে সুদানের মানুষের জন্য আমাদের সকলের সহানুভূতি এবং সমর্থন প্রয়োজন। আমরা আশা করি খুব দ্রুতই এই সংঘাতের অবসান হবে এবং সুদানের মানুষ আবার স্বাভাবিক জীবনে ফিরতে পারবে। এই ধরনের আরও তথ্যের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে আপনার মতামত জানান।
সুদানের দারফুর অঞ্চলে ভয়াবহ যুদ্ধের মধ্যেই স্থানীয় একটি বাজারে ড্রোন হামলায় কমপক্ষে দশ জন নিহত হয়েছেন। এই ঘটনাটি সুদানের যুদ্ধ পরিস্থিতির ভয়াবহতা আরও একবার তুলে ধরেছে এবং বেসামরিক মানুষের ওপর হামলার নিন্দা জানিয়েছে আন্তর্জাতিক সম্প্রদায়। দারফুর অঞ্চল দীর্ঘদিন ধরেই সংঘাতের শিকার এবং বর্তমানে চলমান সামরিক বাহিনীর দুই প্রতিদ্বন্দ্বী গ্রুপের মধ্যেকার লড়াই এই অঞ্চলকে আরও অস্থিতিশীল করে তুলেছে। জাতিসংঘের পক্ষ থেকে এর আগেও দারফুরের মানবিক পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করা হয়েছে।
ড্রোন হামলার বিস্তারিত তথ্য এখনও স্পষ্ট নয়, তবে স্থানীয় সূত্রগুলো জানিয়েছে যে হামলাটি একটি জনবহুল বাজারে চালানো হয়েছে, যখন সেখানে অসংখ্য মানুষ কেনাকাটা করছিল। এই ধরনের হামলা আন্তর্জাতিক মানবিক আইনের লঙ্ঘন, কারণ বেসামরিক নাগরিকদের ওপর ইচ্ছাকৃতভাবে হামলা চালানো যুদ্ধাপরাধের শামিল। নিহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে, কারণ বহু মানুষ আহত হয়েছে এবং ধ্বংসস্তূপের নিচে আটকা পড়েছে। হামলার পর স্থানীয় হাসপাতালগুলোতে আহতদের ভিড় লেগে যায়, কিন্তু চিকিৎসা সরঞ্জামের অভাবে তাদের চিকিৎসা সেবা দেওয়া কঠিন হয়ে পড়েছে। এই ঘটনা দারফুরের মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি করেছে এবং তাদের জীবনযাত্রাকে আরও কঠিন করে তুলেছে। দারফুর অঞ্চলে ইতিমধ্যে খাদ্য, পানীয় এবং ওষুধের তীব্র সংকট রয়েছে এবং এই ধরনের হামলা সেই সংকটকে আরও বাড়িয়ে তুলছে। জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস এই হামলার নিন্দা জানিয়েছেন এবং অবিলম্বে তদন্তের আহ্বান জানিয়েছেন। তিনি বলেছেন, বেসামরিক নাগরিকদের সুরক্ষা নিশ্চিত করা এবং আন্তর্জাতিক মানবিক আইন মেনে চলা উভয় পক্ষের জন্য অপরিহার্য। এই হামলায় কারা